বন্ধুরা, welcome to my channel Manashiofficial। আশা করি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। আর আমি আজকে এসেছিলাম একটা মন্দিরে ঘুরতে, আমাদের এখানে কালী মায়ের মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরে আমরা চলে এসেছি। মন্দিরটা অনেক ভিড় ছিল, এখন হয়তো একটু অল্প ভিড় রয়েছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে মন্দিরটা পুরো ভর্তি হয়ে যাবে ভিড়ে ভিড়ে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা চারিদিকটা এখন ফাঁকা ফাঁকা আছে। তারপর আমরা গিয়েছিলাম এই শিবের পুজো দিতে। আর এখানে একটা শিবের মূর্তিও ছিল অনেকগুলো। আর এখানে আমরা পুজো দিচ্ছিলাম। প্রথমে বৌদি পুজো দিয়ে নিয়েছিল, তারপরে আমি পুজো দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমি পুজো দিতে চলে এসেছি। আর আমি বাড়ি থেকে মালা করে নিয়ে এসেছিলাম প্রভুর জন্য, তো আমি মালাটা দিয়ে প্রণাম টনাম করে নিয়েছি ভালো করে, কারণ অনেক দিন আসা হয়নি মন্দিরটাতে। আর এই যে দেখতে পাচ্ছ আমি রয়েছি এখানে, মা রয়েছে, বৌদি রয়েছে। তারপর আমি একটা বেলপাতা খুঁজছিলাম প্রভুকে নিবেদন করার জন্য। আর এই যে আমি বেলপাতাটাও পেয়ে গিয়েছিলাম, তাই প্রভুর মাথাতে দিয়ে নিচ্ছিলাম। তারপর ভালো করে প্রণাম করে নিয়ে তারপর চলে এসলাম আর কালীর কাছে পুজো দিতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার মা, আর পাশে রয়েছে বৌদি। আর এখন যাবো আমরা পুজো দিতে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বাতি জ্বালানো হয় বিভিন্ন মনস্কামনা পূরণ করার জন্য। আর এই যে এখানে কত মন্দিরের বিভিন্ন জিনিসপত্র রয়েছে, ভোগ রয়েছে, তোমার মতন তুমি কিনে নিতে পারবে। তো ফাইনালি আমাদের কেনা হয়ে গেছে। আর এখন আমি আর বৌদি দুজনে রেডি, আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছি এখানে প্রচুর ভিড় ছিল, লাইনটা অনেকটা ভিড় ছিল। আর তাও আমরা অনেক দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ। তারপর আমরা চলে গিয়েছিলাম একটা গোপালের মন্দির। এই যে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো গোপাল রয়েছে, তো সবাই পুজো দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা পিতলের গোপাল, অনেকটা বড় ছিল। এখানে শুধু গোপাল আর গোপাল দেখতে পাচ্ছ। ভিতরে গ্রিলের ভিতরেও অনেক গোপাল রয়েছে আর বাইরেতেও রয়েছে। তো আমি আর বৌদি ভালো করে পুজো দিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের চারদিকে বিভিন্ন যজ্ঞ, পুজো অর্চনা বিভিন্ন জিনিস হচ্ছিল। তো ফাইনালি আমাদের পুজো এখন কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ এখন এখানে গন্ডি হচ্ছে, যে যার মনস্কামনা পূরণ করে। আমাদের পুজো দেওয়া রেডি, এখন আমরা খেতে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি একটা থালা নিয়ে নিচ্ছি। আর আমাদের করা হয়েছিল মুড়ি রয়েছিল, আর ছিল লুচি ঘুগনি, তো আমি নিয়ে নিয়েছি। এখন আমি খাবো, কারণ আমার ভীষণ খিদে পেয়েছিল, সকাল থেকে কিছু খেয়ে আসিনি বাড়িতে। তো আমি এখানে খাচ্ছিলাম। আর এখানে সবাই খাওয়া দাওয়া করে আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, গাড়িতে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক।